কানা করো, কানা করো, বাইশ টাকা, বাইশ টাকা। মাল লাগবে আমাদের, এই জন্য তো দামও ভালো।
মাল ভালো,
ওজনটা ওটা টাকা ওজন বাইশ টাকা কেজি, বেচাবো তিরিশ টাকা।
আজ উত্তরবঙ্গের প্রতিটি মান্ডিতে একই চিত্র দেখা যাচ্ছে। আলুর বাজারে আলুর চাহিদার তুলনায় আমদানি কম থাকায় বাজারে কৃষকরা আলু নিয়ে ঢুকতেই পারছে না, রাস্তাতেই সেই আলু বিক্রয় হয়ে যাচ্ছে। আর ব্যবসায়ীদের মধ্যে শুরু হচ্ছে দ্বন্দ্ব, কার চেয়ে কে বেশি দিয়ে আলু ক্রয় করতে পারে, এবং তাদের মধ্যে শুরু হয়ে যাচ্ছে বচসা। বাজারে আলুর চাহিদা বেশি থাকায় চাষিরাও হাসি মনে যে দু টাকা বেশি দিচ্ছে তার কাছেই সেই আলু বিক্রয় করছে। আর এই চিত্র শুধু জলপাইগুড়ি কিংবা কুচবিহার কিংবা ফালাকাটা নয়, প্রত্যেকটি মান্ডিতে একই চিত্র দেখা যাচ্ছে। আর তাই বন্ধুরা, বাজারে চাহিদার তুলনায় আমদানি কম থাকায় ঝড়ের গতিতে আলুর বাজার দর বৃদ্ধি পাচ্ছে। নমস্কার, আমি সুদীপ, আর আপনারা দেখছেন সুদীপ অনিমা পটেটো নিউজ। আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আজ তুলে ধরছি চাষিরা সরাসরি কত দরে ব্যবসায়ীদের কাছে আলু বিক্রয় করছে, সর্বোপরি চাষি ও ব্যবসায়ী আলুর বাজার নিয়ে কি বলছে, ভবিষ্যতে আলুর বাজার কি হতে পারে। আর তার সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে, একটু হলেও যদি উপকারে আসে, সবাই একটা লাইক দেবেন। আর গ্রাম থেকে শহরে, চাষি থেকে ব্যবসায়ী সকল বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই নিত্যদিনের আলুর বাজার দর খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা অনুরোধ রেখে শুরু করছি ভিডিওটা।
আরে বাবা দিব তো, কথা তো দিলাম, দিচ্ছি তো। কত দেবো? ঘুরিয়ে দেবো। আমার দাম তো বিক্রি
দাদা, এটা বিক্রি বিক্রি হয়ে গেল? কে নিয়েছে?
এই আমরা
আপনি নিলেন? এটা কত করে নিলেন? এটা
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। কি আলু এটা?
সাদা।
সাদা কি জ্যোতি?
জ্যোতিও পোকরাজ না কি আরে এখন জ্যোতি
হ্যাঁ, জ্যোতি হবে, পোকরাজ তো এখন আর হবে না।
এই শিখা হয়।
তো বিশ টাকা কেজি নিলেন কিনে। এটা কি ঘরের আলু না না কোল্ড স্টোরের?
না, এটা ঘরে।
ঘরের আলু। এখন আপনারা এটা নিলেন, এটা কত হলে বিক্রি করবেন এখন?
কত বিক্রি বলা যাবে, কাঁচামালের বাজার কম নিশ্চিত,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই বেশি আসে আর কি।
আবার উনিশশো বিক্রি হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার আলুটা, এই আলুটা কত বিক্রি করলে?
বত্রিশশো টাকা তিন তিন প্যাকেট বত্রিশশো টাকা।
হ্যাঁ, মানে হাওয়াই, মানে ওয়েট টোয়েট নেই। তিন প্যাকেটে বত্রিশশো। কোথায় বাড়ি তোমার?
খেতি
এটা কি জ্যোতি আলু?
জ্যোতি আলু
কয় বিঘা চাষ করেছিলেন এবার?
চার বিঘা।
হ্যাঁ, কত করে আসছে বিঘাতে ফলন এবছর?
আশি বিঘার বেশি আসেনি তো, ফলন কম।
যাই হোক, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ মুই কি কম শুন না, তো পঁচিশশো টাকা দেওয়া তুই নিয়ে যা।
এই একুশ দেন না টাকা।
বিক্রি করলেন আলু?
হ্যাঁ, বাইশ টাকা।
কত বেচলেন? এটা কি আলু? এটা কি আলু এটা?
হ্যাঁ, একুশ টাকা, একুশ টাকা। হ্যাঁ, এটা জ্যোতি।
এই আলুটা না? এটা হুম মানে একুশ টাকা কেজি বিক্রি করলেন পাইকারি।
হুম, পাইকারি।
আপনার বাড়ি কোথায়?
কালিয়াট।
কালীরহাটে। একটু নামটা যদি বলেন।
না, মহেশ্বর অধিকারী।
আচ্ছা, এবছর কত বিঘা আলু চাষ করেছিলেন?
আলু নয়, সাড়ে নয় বিঘা।
সাড়ে নয় বিঘা। সব কি জ্যোতি ছিল?
না, আলু সব বিক্রি করে দিয়েছি, জ্যোতি আছে।
সব সেই সময় বিক্রি করে দিয়েছে।
সব জ্যোতি ছিল।
হুম,
আর স্টোরে রাখেন নাই?
ছুটে আসছি অল্প।
অল্প রাখছেন। আর এখনো কি ঘরে আলু আছে?
না, আর ঘরে নয়, যে দুই প্যাকেট লাস্টে ছিল, এটা মার্কেটে আমি।
হ্যাঁ, বিক্রি করলেন আজকে। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
চুয়ান্ন,
দাদা, এটা বিক্রি হয়ে গেছে? কার আলুটা কার ছিল? আপনার? কত প্যাকেট আনছেন?
তিপ্পান্ন,
দশ
দশ প্যাকেট। কত করে বিক্রি করলেন?
বাইশ টাকা।
বাইশ টাকা কেজি। এটা কি আলু এটা?
করণ মনে হয় লক্ষ
যদি হয়
লট লটকো।
লটকো আলু, লটকো লটকো।
আচ্ছা, ঘরে কি আরও আছে না শেষ? অল্প আছে। সব কি বাজারে এনে বিক্রি করেছেন নাকি স্টোরে রেখেছেন কিছু?
না স্টোরে
বাড়িতে দাম বলে নাই পাইকার?
বলছে বাইশ টাকাই বলছে।
বাড়িতেও বাইশ টাকা বলছিল। তাহলে তো আপনার বাড়িতে দেওয়াই মনে হয় ভালো ছিল।
পয়সাটা নগদ পাওয়া
ও, বাড়িতে বাকিতে দিতে হয়। আপনি কৃষক না ব্যবসায়ী?
তিনশো
কৃষক। কয় বিঘা চাষ করছেন এবার?
এই পাঁচ বিঘার মতো।
সব জ্যোতি, এই লটকর, এটাই সব বিক্রি হয়ে আগে বেচছেন বাড়িতে?
এই সবই আগে বেশি দিচ্ছি, এই অল্প কয়েক প্যাকেট রাখছে খাওয়ার জন্য রাখছিল।
খাওয়ার
হ্যাঁ, তো এখন হাটে আইনে বিক্রি করলেন। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। আর আপনি নিয়েছেন আলুটা না?
আমি নিচ্ছি
কত করে নিলেন দাদা?
বাইশ টাকা কেজি।
বাইশ টাকা। আপনি তো ব্যবসায়ী একজন।
হ্যাঁ, আমরা তো বেশ।
এই বাজারের নামটা একটু যদি বলেন।
এটা Dhupguri super market.
Dhupguri super market. এখানে আজকে এই জ্যোতি আলু কত করে মানে অ্যাভারেজ একটা বিক্রি হচ্ছে?
ওই এবারে ধরে নাও ওই বিশের থেকে বাইশ টাকা।
আরে বিশ টাকা তাই
বিশ থেকে বাইশ টাকা। সব কি এগুলো কি ঘরের আলু?
এগুলো সব গৃহস্থ আনে।
ঘরে, আরে ঘরের আলু
আচ্ছা, এখন স্টোরের আলু এখনো বের হয় নাই না?
সব ঘরের মাল।
শুরু হয় নাই?
না, স্টোরের মাল আমাদের ধূপগুড়ি সুপার মার্কেটে এখনো আসে নাই।
আচ্ছা
ওই ওদিকে শেডের ড্রাই হচ্ছে, ওইদিকে যাচ্ছে লোক।
আচ্ছা, আপনাদের ধূপগুড়িতে কতগুলো কোল্ড স্টোর আছে একটু বলতে পারবেন?
দশটা
দশটা কোলেস্টোর আছে ধূপগুড়ি বলকে।
দশটা আছে। ক্যাপাসিটি কি আছে টোটালে?
ক্যাপাসিটি ধরে নাও এবারে
চার লাখ, না না চার লাখ টাকা।
চার লাখ করে ধরো একটাতে এবারে হুম চল্লিশ।
একটাতে চার লাখ, তার মানে আনুমানিক চল্লিশ। তো এখনো আনলোডিং মানে নিকাশি শুরু হয় নাই আলু?
হঠাৎ হঠাৎ একটা হঠাৎ একটা পাবে, তাছাড়া
শুরু হয়েছে, ঠিক আছে, শুরু হয়
শুরু হয়েছে, কম, পরিমাণটা কম।
তাছাড়া পাবে
কম পরিমাণ বাইরে হচ্ছে।
ওইগুলো দেখছি বলেছে, তাছাড়া পাবে ওই ডুপ্লিকেট ঢুকিয়ে
আচ্ছা, বাজারে যে আজকে আপনারা এই জ্যোতি নিলেন, জ্যোতির সাথে কি লাল হল্যান্ড আলু আসছে না আপনাদের এখানে?
হলেন আলু আসতেছে,
কি দর যাচ্ছে ওটা হল্যান্ডটা?
হলেন আলু বিক্রি হচ্ছে বাইশ ত্রিশ।
একই আছে
না ওইটা হঠাৎ
মানে সাদা লাল একই দাম।
এখন তো যা দেখা যাচ্ছে জোড়াই হচ্ছে।
একটা হঠাৎ একটা দুইটা পাবে।
আপনার দাদার নামটা যদি একটু বলেন।
আলিয়া রহমান আমার নাম।
আর ব্যবসায়ী কিংবা কোনো চাষি যদি আপনার কাছ থেকে আলু বিক্রয় কিংবা ক্রয় করতে চায়, একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন।
ওইটা ওই যে মনে করেন হাটের মধ্যে একটা দুইটা যাবে। হ্যাঁ,
মোবাইল নম্বরটা nine eight three two four double zero
হুম, বলেন।
একটা হঠাৎ একটা দুইটা,
seven zero nine
Nine eight three two four
হঠাৎ একটা পাবেন, নাও পাবার পারেন, কোনোটা ঢালেন
double zero seven zero nine seven
double zero
না, আপনি একটা ঢালেন।
zero nine.
seven zero nine.
হ্যাঁ, হঠাৎ একটা দুইটা হঠাৎ তো হয়তো ভুল হতেও পাবার পারে ওইটা।
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো চাষি কিংবা ব্যবসায়ী যোগাযোগ করে একটু সাড়া দিয়ে নেন।
হ্যাঁ।
ঠিক।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।